বলতে বলতে এরকম যখন বলছে, তখন সেই বুজুর্গ বলছে, তুমি মেয়েকে ছেড়ে দাও, ওই মেয়েটাকে ছেড়ে দাও। তুমি কি জানো না যে একজন মা বোনকে রেসপেক্ট করতে হয়, সম্মান করতে হয়? তুমি কেন তাকে আটকে রেখেছো? এক পর্যায়ে বিতর্ক হতে যাচ্ছিল, সেই বুজুর্গ ব্যক্তি তলোয়ার বের করে সেই বদমাইশ, সেই কুলাঙ্গারের গর্দান উড়িয়ে দিল। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলুন না, আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের ক্ষমতা দেয় কে? ওলি আল্লাহদের ক্ষমতা দেয় কে? আল্লাহ দিলে মোল্লা যদি উল্টাপাল্টা বলে, আপনারা মোল্লা শুনবেন না আল্লাহ শুনবেন? চিল্লায় বলেন, কার শুনবেন? আল্লাহর শুনবো। যখন এই অবস্থা হলো, তখন সেই বুজুর্গ ব্যক্তি ওই মেয়েটাকে নিয়ে রওনা দিলেন। পাশাপাশি দুইটা ঘোড়া, স্বামী যাকে হত্যা করেছে রঞ্জিত সিং, তার কাছে গিয়ে বললেন, কুম বিইজনিল্লাহ, তুমি আল্লাহর নামে দাঁড়িয়ে যাও। সেই মৃত ব্যক্তি দাঁড়িয়ে গেল। যখন দাঁড়িয়ে গেল, তখন সেই মেয়ে এবং সেই দম্পতি এবং সেই স্বামী দুজন মিলে বলছেন, হে মহসিন, এহসান করনে ওয়ালা, जाते जाते नाम तो बता जाइए, कौन है आप, কে আপনি, আপনার পরিচয়, আমাদের উপরে এত এহসান করেছেন। তিনি বললেন যে তোমরা যার জামানত খেয়েছো, যে জামানতের উপরে তোমরা এতক্ষণ পর্যন্ত আছো, সেই জামানত যার নামে খেয়েছো, আমি সেই ব্যক্তি আব্দুল কাদের জিলানী, আমি সেই ব্যক্তি পীরানে পীর দস্তগীর মেহবুবে সুবহানী। তোমরা বলছো তোমাদের জামানত আমার নামের উপর হয়েছে, তোমরা ডাকতে দেরি হয় নাই, আমি আসতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। তো আল্লাহর ওলিদের ক্ষমতা আছে কি নাই? চিল্লায় বলেন, আছে কি নাই? আছে। আল্লাহর ওলিদের সাথে মহাব্বতের চেষ্টা করবেন, সমাজকে সুষ্ঠু রাখার চেষ্টা করবেন। বিশেষ করে আমার নবীর মহাব্বত। হাদিস শরীফে এসেছে, মুসলিম শরীফের মধ্যে, আপনি যদি অজু অবস্থায় থাকেন, 10,000 ফেরেশতা আপনার মাগফিরাতের জন্য দোয়া করে, আল্লাহ এই উম্মতকে ক্ষমা করে দাও, এই বান্দাকে ক্ষমা করে দাও। 10,000। মনে রাখবেন, এই যে অজু করা, এটা সুন্নতে নববী, আকা আলাইহিস সালাতু সালামের সুন্নত, আমার নবীর সুন্নত। এই অজু করা, শুধু যদি নবীর একটা সুন্নতের কারণে 10,000 ফেরেশতা আপনার জন্য মাগফিরাতের দোয়া করে, কান্না করে, আর আপনি যদি সিরাতে মুহাম্মদে মুস্তাফা, আমার নবীর সিরাত পুরোটা নিজের মধ্যে নিয়ে নেন, নখ মুবারক থেকে চুল মুবারক পর্যন্ত আমার নবীর গুলো, কদম মুবারক, নকশা মুবারক গুলো যদি ফলো করেন, তাহলে চিন্তা করেন আপনার জন্য কত লক্ষ ফেরেশতা দোয়া করবে। সুবহানাল্লাহ। আমাদের গুনার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে পাকড়াও করবেন। ওই মুহূর্তে গৌসুল আজম দস্তগীর, খাজা খাজেগান, খাজা গরিবে নওয়াজ, বাহাউদ্দিন নকশবন্দি, শাহে নকশবন্দ মুজাদ্দিদ আলফে সানি, আল্লাহর ওলিগণ আছেন, আবেদ শাহ মাদানী পর্যন্ত, আমার মুর্শিদ কেবলা পর্যন্ত সমস্ত আল্লাহর ওলিরা দাঁড়িয়ে যাবেন। মাওলা ইখওয়ানুনা কানু ইউসাল্লুনা মা'ানা, ইয়াহুজ্জুনা মা'ানা, ইয়া'মালুনা মা'ানা, ফাকাদ কামুল।